সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ডিসকভার 110 সিসি বা 20 সিসি বাইকের তেলের প্রবলেম সারতে সারতে জীবন অতিষ্ঠ। আজকে এই ভাইটা আসছে আমাদের কাছে, এই বাইকের তেল বেশি খাচ্ছে। এই তেল বেশি খাওয়ার সমস্যার এত পরিমাণ সমাধান আমি দিয়েছি, মানে এটা বলি বোঝানোর ভাষা নাই। তারপরেও দেখি ওই একই সমস্যা করে মিস্ত্রিরা। এই সমস্যাগুলোর মূল কারণ হচ্ছে এটা অনভিজ্ঞ মিস্ত্রিদের যদি কাজ করানো হয় বাইকের, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই সমস্যাটা হবে 100%, এতে কোনো সন্দেহ নাই। আমি আপনাদেরকে বারবার বলি যে বাইকের যদি তেলের প্রবলেম হয়, দুই তিনটা জিনিস চেক করবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ এর সমাধানটা পেয়ে যাবেন। প্রথমত আপনারা বাইকটা না খুলে আগে কার্বোরেটরটা চেক করবেন, কার্বোরেটরের তেলের মাপটা কীরকম দেওয়া আছে। তারপরেও যদি তেল না কম খায়, তখন আপনি ইঞ্জিনের হেডটা খুলবেন, হেড তো না, ট্যাবিট কভারটা খুলবেন, ট্যাবিটের মাপটা চেক করবেন, তাহলেই কিন্তু আপনার বাইকের তেলের সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। আর আরেকটা সমস্যাটা হতে পারে, সেটা হচ্ছে প্লাগের, অথবা আপনি যদি ভুলভাল তেল উঠান, কম তেল উঠান, দেখা যাচ্ছে পাম্পে গেছেন আপনি 100 টাকার তেল নিয়েছেন, কিন্তু মাপের ছাড়া কম দিয়েছে, এই কারণে কিন্তু তেল কম বেশি খায়। এগুলো আপনাদেরকে সব কিছু মেনটেন করতে হবে, তাহলে কিন্তু আশা করি বাইকের মাইলেজটা আপনি পারফেক্ট পাবেন। মূলত পাম্পের ছাড়া আপনার বাইকের সমস্যার কারণেই কিন্তু তেলের সমস্যাটা বেশি হয়ে থাকে। এই জন্য আপনাদেরকে ভালো জায়গায় সার্ভিস করাইতে হবে। ভালো জায়গায় সার্ভিস করাইলে আর কোনো সমস্যা পাবেন না ইনশাল্লাহ।